হ্যালো বন্ধুরা, তোমরা তো জানোই আজ শিয়া আর রামের গায়ে হলুদ, আর এখানে হলুদের সব প্রস্তুতি চলছে। চলুন দেখি গল্পের সামনে কি হয়। এখানে কৃষ্ণা আর সোনামের বাবা স্টেজ সাজাচ্ছে। আরে বাহ, দেখ চিঙ্কি, শেষ পর্যন্ত আজ মাসির গায়ে হলুদ। আমি তো অনেক খুশি। আজ তো হলুদ দিয়ে খেলতে মজাই আসবে, তাই না? একটু দেখ তো কি সুন্দর করে সাজিয়েছে স্টেজটা। আমার তো অনেক বেশি খুশি লাগছে। আরে হ্যাঁ সোনাম, আমারও কেন জানি না অনেক বেশি খুশি লাগছে। দেখ তো আমি মাকে বলে কি সুন্দর একটা ফ্রক বানিয়েছি নিজের জন্য, কি সুন্দর লাগছে তাই না? আরে হ্যাঁ চিঙ্কি, অনেক সুন্দর লাগছে। আর জানিস, তুই যেখান থেকে বানিয়েছিস আমিও সেখান থেকে বানিয়েছি। কি সুন্দর তাই না আমার ফ্রকটা? হুম, চলো ভাই, এদিকে একটু অয়েল আছে। আরে কৃষ্ণা, আরে ও কৃষ্ণা ভাই, ওদিকে তো হয়ে গেছে নাকি? তাড়াতাড়ি করো, আমাদের আরো প্রস্তুতি নিতে হবে। চলো চলো তাড়াতাড়ি চলো। আরে হ্যাঁ হ্যাঁ ভাই সাহেব, এটা আমি বেঁধে দিই। হ্যাঁ ব্যাস হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। আরে বাহ, দেখ তো কি সুন্দর লাগছে এই স্টেজটা। আরে চিঙ্কি, চলো না মাসিকে স্টেজে নিয়ে আসি, কে জানি কোথায় রয়ে দেয়। আরে হ্যাঁ ভাই সোনাম, তোমার মাসি আর হবু মেশো কোথায়? তাড়াতাড়ি নিয়ে এসো মেয়ে। আর তারপর তখনই শ্যামও এখানে চলে এসেছে। হলুদ হলুদ। আরে চিঙ্কি দেখ তো, আরে বাহ শ্যাম, তোমাকে কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে। আরে হ্যাঁ সোনাম, তুই ঠিকই বলছিস, শ্যামকে তো অনেক সুন্দর লাগছে, দেখ তো। আর তারপর এখানে সব মেহমানরা আসতে শুরু করে। হ্যাঁ চলো চলো যাই, কি সুন্দর সাজিয়েছে। আরে বাহ দেখ তো। আরে সুমিত্রা দেখ তো, এখানে তো খুব ভালো আয়োজন। চলো চলো আমরা সবাই বসে করি। আর এখানে চিঙ্কির মাও আসতে থাকে। আরে চলো চলো যাই, আমি আবার দেরি করে ফেললাম না তো, অনুষ্ঠান শুরু হয়ে গেল না তো? আরে না, আরে বাহ দেখ তো কি আয়োজন করেছে চন্দা আর রাধা, খুব সুন্দর লাগছে। চলো চলো তাড়াতাড়ি যাই। আরে বাহ কি সুন্দর আয়োজন। আসুন আসুন আন্টি, আসুন বসুন, অনুষ্ঠান শুরু হতে চলেছে। আরে সিয়া, তুই এত সময় লাগাস, এত সময় লাগা উচিত না তোর। চলো তাড়াতাড়ি চলো, দেখ সব মেহমানরা চলে আসছে, শুভ সময় দেরি হয়ে যাচ্ছে, চলো এখন তাড়াতাড়ি। আরে হ্যাঁ হ্যাঁ দিদি যাচ্ছি তো। এই দিদিটাও না আমার হলুদের দিনও আমাকে বকছে। বেশ সিয়া, তোকে সুন্দর লাগছে। ধন্যবাদ দিদি। আচ্ছা ঠিক আছে, এখন গিয়ে স্টেলে বস। হ্যাঁ হ্যাঁ দিদি আমি যাচ্ছি, চলো যাই। আরে কিন্তু এই রাম কোথায়? দেখ তো এখনো রাম আসেইনি, আর সবাই আমাকেই বকছে যে আমি কত সময় লাগাচ্ছি। ওই রামকে তো কেউ কিছু বলো গা। আরে চলো রাম তাড়াতাড়ি চলো, দেখ হবু বউ আগে চলে এসছে আর তোর এত সময় লাগছে। আরে আমি এখন কি করব? ঠিক আছে আমি যাচ্ছি, এমন কি হয়ে যাচ্ছে? হ্যাঁ যা যতাবেই লোক। আরে বাহ, সিয়াকে কি সুন্দর লাগছে। আরে সিয়া, তোমাকে সত্যি খুব সুন্দর লাগছে।
আমি সত্যি রাম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরে কি দিদি, আপনি ওখানে এভাবে বসে আছেন কেন? চলুন না হলুদের অনুষ্ঠান শুরু করি ভাই, তাহলে দেরি হয়ে যাবে। চলুন চলুন, উঠুন আপনারা সবাই, চলুন শুরু করুন। তোমরা সবাই এভাবে বসে আছো। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, রাধা কিন্তু সবার আগে কুমারী মেয়েটি হলুদ লাগাতে শুরু করবে। এখানে কুমারী কে ভাই? তাড়াতাড়ি শুরু করো। ও হ্যাঁ, বোন সব জানে। এখানে অবিবাহিত ব্যক্তিকে? ও, এখানে কোনো অবিবাহিত ব্যক্তি নেই। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, এসো শোনো, তুমি শোনো কার। ও হ্যাঁ, আমি কুমারী। চলো আমি হলুদ লাগানো শুরু করি। আজ আমি আমার কাকা কাকিমাকে পুরোপুরি রং করে দেব। আমাকে যেতে দাও। আলি, এই হলুদটা খুব সুন্দর, আমিও হলুদ লাগাবো। ঠিক আছে, তাহলে আমি শুরু করব। আরে সোনম, বেশি লাগাও না, তুমি মজা প্রেমী, ঠিক মতো লাগাও, তাই না? আরে না না আন্টি, তুমি বলেছ যে আমি বেশি লাগাবো না, সবার আগে আমি মামার গায়ে লাগাবো। চলো মশাজি, তোমার উপর এটা লাগাই। আরে শোনো, থামো থামো, তুমি আমার দাড়ি কামিয়ে ফেলেছো, খুব সুন্দর দেখাচ্ছে। আমাকে এখানেও লাগাতে দাও, এই হাতে একটু আর অন্য হাতেও। আরে আঙ্কেলজি, তোমার মুখের দিকে তাকাও। তাহলে মশাজি, এখন আমি তোমার উপর একটু আর এখানে একটু লাগাই। হ্যাঁ, ও বা মশাজি, তোমাকে খুব সুন্দর দেখাবে। দেখো, ধন্যবাদ সোনম, আমি তোমার উপর এটা লাগাইছি আর এখানেও লাগাই, এখনো লাগাই, আমারটাও লাগাই। ও হ্যাঁ সোনম, তুমি দারুণ কাজ করেছো। ভালো রাধা, এখন তুমি যাও এবং তোমাদের দুজনের গায়ে হলুদ মাখো। হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি কি বারবার জিজ্ঞাসা করছিলে? ও বা, আমাকে এটা মাখতে দাও, সর্বোপরি বিয়ে আমার নামেই হতে চলেছে। চলো, আমি যা ভেবেছিলাম তাই করব। এই রাম নাও, এই নাও, এই নাও। ও দিদি, তুমি এত মাখো কেন? ও তুমি কি বলতে চাইছো, আমি এত মাখো কেন? আমি এখানে এবং এখানেও একটু প্রয়োগ করব। আমি খুব খুশি রাম, তোমার বিয়ের ব্যাপারে আমি যেমন ভেবেছিলাম সবকিছু ঠিক তেমনই হচ্ছে। ও হ্যাঁ দিদি, তুমি যদি খুশি হও তাহলে আমিও খুশি। ও তোমাদের লজ্জা পাও না, আজ তোমার দিন। এসো দিদি, তুমিও লাগাও। ও হ্যাঁ রাধা, আমি এসেছি, আমাকে যেতে দাও, আমিও লাগাবো ঠিকঠাক। সবকিছু ঠিকঠাক চলছে, ভবিষ্যতেও সব ঠিকঠাক হবে। আমি ঘুমাতে যাচ্ছি, তোমরা দুজনেই তৈরি হও। ও দিদি, একটু লাগাও, খুব বেশি নয়। ও এটা কিভাবে সম্ভব? ঠিক আছে ভাই, আমি একটু লাগাবো। এই লোকেরা এখানে একটু লাগাবে। ও দিদি, আমার উপর একটু কম লাগাও, বেশি লাগাও না। যাই হোক, আমার মুখে এত কিছু লাগানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমারও। যাই হোক, তোমার হলুদের খুব দরকার। আমি মাঝে মাঝে রাসায়নিক দ্রব্য ব্যবহার করি, সাবধানে লাগাও। দেখো বিয়ের দিন তোমার মুখ উজ্জ্বল হবে। ঠিক আছে, আমি লাগিয়েছি। আমি গিয়ে ভালো করে হাত ধুয়ে নেব। এবং এখানে এগারোটা করার পর সবাই সিয়ারামের গায়ে হলুদ লাগাতে শুরু করে। চলো ভাই, এখন আমিও হলুদ লাগাবো। তোমাদের দুজনের জুটি চিরকাল নিরাপদ থাকুক। তোমরা দুজনেই খুব সুন্দর বাচ্চা। আমাকে যেতে দাও। ঠিক আছে, এখন আমি তাদের দুজনের গায়ে হলুদ লাগাবো। ও বা, সিয়ারামি জুটিটা খুব সুন্দর। চলো আমি তাদের দুজনের গায়ে ঠিক মতো হলুদ লাগাই। এই নাও ভাই, তোমরা দুজনেই সবসময় একে অপরের সাথে খুশি থাকো।
ও হ্যাঁ, অনেক ধন্যবাদ। ঠিক আছে, এই তো, এটা নাও এবং এটা লাগাও। আরে থামো থামো, আরে ভাই নেহা, তুমি কি করছো? তাড়াতাড়ি আসো, দুজনের গায়ে হলুদ মাখো। হ্যাঁ ভুলেই গেছি, দেখো এটা শেষটা বাকি আছে। আরে মা, তুমি এটা ছাড়া ঘুমাচ্ছ? চলো যাও হলুদ মাখো। ও হ্যাঁ হ্যাঁ, এটা কি বলার মতো কিছু? চলো, দেখতে ভালো লাগছে। রাম, হলুদ ভালো করে মাখো। হে হে হে, থামো দিদি থামো, এখানে সিয়া, এখন তোমার পালা। এটা নাও, এটা নাও। হে নেহা দিদি থামো, তুমি অনেক বেশি লাগালে, তাই আমি প্রতিদিন কিছু করে নেব। আমি তোমার দুই পায়েও লাগাবো। কেউ পায়ে লাগায়নি, এই লোকেরা শুধু লাগিয়েছে। দুই, সবসময় খুশি থেকো। আরে হলুদ লাগানো হয়ে গেছে, চলো ভাই, এখন তোমাদের দুজনকেই স্নান করতে হবে, তাড়াতাড়ি করো। আরে রামকে দেখো, সে কিভাবে হলুদ লাগাচ্ছে। আর এখানে শ্যামও হলুদ লাগাতে আসে। আরে শ্যাম কি হলুদও ব্যবহার করে? হলুদ শুধু চাচা চাচা, হলুদ মামি, হলুদ হলুদ। ও শ্যামও, ঠিক আছে দিদি, আমি শপথ করছি। হ্যাঁ হয়ে গেছে, সবাই লাগিয়েছে, স্নান করো। হ্যাঁ হ্যাঁ দিদি, আগে আমি গিয়ে স্নান করব, না হলে রাম আগে চলে যাবে। এসো, আমাকে তাড়াতাড়ি যেতে দাও, তুমি এত হলুদ লাগিয়েছো, আমাকে যেতে দাও। এবং তারপর শিয়া চলে যেতে শুরু করে। আর সোনামের মা, তুমি কি করতে যাচ্ছ? না না, আরে এটা কিভাবে সম্ভব? এটা নাও, এটা নাও, সবাই দাঁড়িয়ে দেখছিল। এই নাও, থামো থামো থামো, তুমি সোনমের মাও নাও, এটা লাগাও, আর কাকার ওপরও লাগাও, মানে ভাইয়ের ওপরে। তুমিও দেখতে একদম সুন্দর হবে। ঠিক আছে রাম, তুমি অপেক্ষা করো, আমি তোমাকে পরে বলবো। আমি তোমাকে কি বলবো, অপেক্ষা করো, অপেক্ষা করো। না না, আমি চলে যাচ্ছি, মুখ ধুতে হবে। হে কৃষ্ণ, তুমি এত পরিষ্কার দেখাচ্ছ কেন? এটা নাও, এটা নাও। চন্দাজি, তুমি কি করছো? ছেড়ে দাও। হে কেন ভাই, অপেক্ষা করো। হে না, আমি যাচ্ছি, অবশেষে আমাকে স্নান করতে দাও। ঠিক আছে। ও বাহ, চলো যাই। আমার হলদি সেরে গেছে, আমি খুব খুশি। এখন বিয়ের পর সবাই খুব খুশি, তাই আমিও খুব খুশি। এখন আমি কিছু সময় নিয়ে ভালো করে স্নান করব। এবং এখানে সিয়া স্নান শুরু করে। লাল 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 লাল। ও বাহ, আমি গোসল করতে খুব মজা পাচ্ছি। ও ভাই সিয়া, তুমি কি গোসল শেষ করেছো? এখন রামকেও গোসল করতে হচ্ছে ভাই। ও কি দিদি, আমাকে আবার গোসল করতে দাও। অপেক্ষা করো, আমি তোমার উপর জল ঢেলে দেব। ভালো করে গোসল করে নাও। দেখো হলুদ এখনো কোথাও কোথাও আটকে আছে। তুমিও সিয়া, তুমি কবে বড় হবে? তোমার শৈশব এখনো যায়নি। ও দিদি, অপেক্ষা করো না, আমিও পরিষ্কার করে দেব। দিদি, তোমাদের দুজনকেই অনেক ধন্যবাদ, তোমাদের দুজনের জন্য আমি খুব খুশি। ঠিক আছে, আমার গরুর শেষ, আমি যাচ্ছি। আর এখানে সিয়া গোসল করাচ্ছে। রাম নিশ্চয়ই খুব রেগে আছে, দেখো। ওহ, এই মেয়ে গোসল করতে অনেক সময় নেয়। ও হ্যাঁ সিয়া, এত সময় নেয়। ঠিক আছে রাম, তুমি যাও আর গোসল করো, ঠিক আছে? ও হ্যাঁ দিদি, কেন নয়। ঠিক আছে, আমি যাব আর গোসল করব, তোমরা সবাই যাও, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি গোসল করতে, আমি এখান থেকে যাচ্ছি।
ও হ্যাঁ, চলো যাই। ও বাহ দিদি, হলুদ শেষ, আমি খুব খুশি। হ্যাঁ রাধা, আর আমিও। এখন আমরা শুধু বিয়ের জন্য অপেক্ষা করছি। আর এখানে রাম গোসল করছে। ও বাহ, খুব ভালো লাগছে। আমাকে স্নান করতে দাও। ভালো পাবে। আরে বাহ, স্নান করে তো মজাই এসে গেল। আমার মুখ তো উজ্জ্বল হয়ে উঠেছে। হো, চলো চলো যাই। এখন তো আমার হলুদ হয়ে গেছে, এখন শুধু মেহেন্দি বাকি, তারপর বিয়ে। মনে হচ্ছে সিয়ার সাথে আমার জীবনটা ভালোই কাটবে। চলো সামনে দেখা যাবে। হো আচ্ছা ঠিক আছে, চলো যাই। সবাই আমার জন্য অপেক্ষা করছে নিশ্চয়ই। আর তারপর এখানে রাম যেতে শুরু করে। চলো গিয়ে সিয়াকে দেখে আসি। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Thank you for watching.